বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতি, আহত তিন। নিহত তো হয়নি, আহত হয়েছে, তাই না? তো এইটা তো এখন একটা বিশাল খবরের আকারে চতুর্দিকে ছড়িয়ে গেছে। এখন তো অবশ্যই অবশ্যই অনেক লোকজন এইটা নিয়ে ভিডিও করবে, তারপর কি করবে, ফেসবুকে স্ট্যাটাস দিবে। মোটামুটিভাবে দুই একদিন ধরে এটা একটা খুব আকর্ষণীয় কন্টেন্ট হিসাবে মার্কেটে চালু থাকবে। সুতরাং আমার নজরে যখন পড়লো তখন তো আমারও তো এটা নিয়ে একটা কন্টেন্ট, অর্থাৎ এই কন্টেন্ট নিয়ে একটা ভিডিও বানানো আবশ্যক হয়ে গেল। আমারও তো কন্টেন্ট লাগবে, ভিডিও বানানোর দরকার আছে না? তো ঘটনা হচ্ছে কি, যে যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের নামে এই যে পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থান ঘটিয়ে দিল, গোটা দেশের একটা বিপুল সংখ্যক মানুষ এদের পিছনে ছিল। কেন? কারণ তারা মনে করছিল শেখ হাসিনার সরকার স্বৈরাচারী সরকার, এবং সেই হেতু তাকে কী করতে হবে, উৎখাত করতে হবে। কিন্তু আমি এখনও এটাই বিশ্বাস করি, এই দেশের মানুষ এই যে গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল, এটা যতটা না শেখ হাসিনার প্রতি মানুষের ক্ষোভ, তার থেকে অনেক বেশি ক্ষোভ হয়েছিল এই আওয়ামী লীগের নেতা এবং কর্মীদের উদ্ধত আচার আচরণ। অর্থাৎ এমনকি আমার কাছে এটাও মনে হয় এখন খোদ আওয়ামী লীগের যে সাধারণ সমর্থক আছে না, তারাও এই নেতা নেতাদের উপরে প্রচণ্ড রকম বিক্ষুব্ধ ছিল এবং তারাও কিন্তু এদের পতন চাচ্ছিল, এবং যে কারণে কিন্তু এই যে এই পাঁচ আগস্টের এই গণ অভ্যুত্থান সফল হয়েছিল। এরপর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা, অর্থাৎ ওই যে সমন্বয়ক, এরা তো আসলে বিভিন্ন এরা এদের তো আসলে যদি আমরা এখন জানি যে এদের একটা বড় অংশই এই ছাত্র শিবিরের সমর্থক বা তাদের লোকজন, তারা বিভিন্ন ছদ্মবেশে ছিল। কিন্তু তারপরেও একটা জিনিস কিন্তু খেয়াল করতে হবে, এরা ছিল বিভিন্ন মত পথের লোক, এদের কোনো প্ল্যাটফর্ম ছিল না, এদের কিন্তু কোনো প্ল্যাটফর্ম ছিল না। এখন গত কয়েক মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনী এদের ব্যাকিং করছে। ব্যাকিং করার ফলে হচ্ছে কি, এদের তেমন কোনো জনভিত্তি না থাকা সত্ত্বেও, সমর্থন না থাকা সত্ত্বেও এরা কয়েক মাস ধরে যে ধরনের নানা রকম হুঙ্কার দিয়েছে এবং বিভিন্ন অফিস আদালতে গিয়ে যে সমস্ত কর্মকাণ্ড করেছে, তাতে গোটা দেশবাসী কিন্তু স্তব্ধ হয়ে গেছে।
অর্থাৎ এরা বৈষম্য দূর করার নাম করে একটা আন্দোলন করে অতঃপর এরা যে কী ভয়ঙ্কর বৈষম্য কাজ করা শুরু করছিল তাতে দেশের মানুষ হতবাক হয়ে গেছে। এবং আমরা কিন্তু বিস্মিত হচ্ছিলাম যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, বুঝলাম ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নাইলে লিমিটেশন ছিল, উনি বললেন যে এই ছাত্ররাই তাকে ক্ষমতায় বসিয়েছে, তাই উনি হয়তো এদের বিরুদ্ধে কোনো কিছু করতে পারছিলেন না। কিন্তু এই যে সেনাবাহিনী, তারা তারা তো আর এদের উপরে নির্ভরশীল না, অর্থাৎ ছাত্রদের সমর্থনের উপরে তো সেনাবাহিনী নির্ভরশীল না। আমরা বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করছিলাম যে সেনাবাহিনীর লোকজনও কিন্তু এদেরকে কিছু তো বলা দূরের কথা, বরং বিভিন্ন জায়গায় স্কট করে নিয়ে যাচ্ছিল। এরা খুব রাজাধিরাজের মতো ভিভিআইপি পার্সনের মতো যাচ্ছিল, আর এদের পিছন পিছন সেনাবাহিনীর গাড়ি পাহারা দিয়ে নিয়ে যেত। এখন আসল কথা হচ্ছে যে প্রকৃত জনসমর্থন ছাড়া এইভাবে পাহারা দিয়ে তো বেশি দিন এদেরকে রাখা যায় না, তাই না? অবশেষে এরা এক পর্যায়ে উপলব্ধি করতে পারছে যে এদের পিছনে আসলে জনসমর্থন নাই, এবং একই সঙ্গে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু আস্তে আস্তে এদের পিছন থেকে সরে গেছে। যেমন বিএনপি, তাই না, এটা তো পুরাই সরে গেছে। জামাতও কিন্তু আস্তে আস্তে সরে যাওয়ার পথে, কারণ তারাও বুঝছে যে এই সমন্বয়কদেরকে যদি সমর্থন তারা দিয়ে যায় তাহলে সামনে ইলেকশনের মাধ্যমে তারা যে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে সেটা কিন্তু সম্ভব হবে না। অর্থাৎ তারাও কিন্তু আস্তে আস্তে এদের পিছন থেকে সরে গেছে। ফলে এই সমন্বয়করা অলরেডি বুঝতে পারছে যে তাদের পিছনে তেমন আর জনসমর্থন নাই, এবং এখন আর আগের মতো হুমকি ধামকি দিয়ে কাজ হতো দূরের কথা, উল্টে নিজেদের নিজেদের যান প্রাণ নিয়ে কিন্তু আশঙ্কার মধ্যে থাকতে হবে। এবং এর মধ্যে একটা ঘটনা ঘটছে, এরা বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার ঔদ্ধত্য দেখিয়েছে, তাই না? তো ঔদ্ধত্য দেখানোর ফলে সম্ভবত এই জায়গায় সেনাবাহিনী চিন্তা করছে এরা তো আসলে লিমিট ক্রস করছে, এবং এই জন্যেই আমরা শুনলাম, এটা গুজব নাকি সঠিক তাও জানি না, কিন্তু বিভিন্ন অসমর্থিত সূত্রে এটা আমরা জানলাম যে ওই যে হাসনাত আবদুল্লাহ নাকি জানি তাকে নাকি সেনাবাহিনী নিয়ে গিয়ে তাকে নাকি সবক দিয়েছে অথবা হুমকি ধামকি দিয়েছে যে এক্স অতিরিক্ত বাড়াবাড়ি করছো, লিমিট ক্রস করে ফেলছে, এখনই থেমে যাও। এবং এরপর থেকে আমরা এদের আওয়াজ একটু কম দেখতে পাচ্ছি, তাই না? এখন এত কথাগুলো কেন বললাম? বললাম এই কারণে, সমন্বয়করা অলরেডি বুঝে গেছে তাদের দিন কিন্তু শেষের পথে, সেটা আওয়ামী লীগ ফিরে আসুক আর না আসুক এতে কিছু যায় আসে না। অর্থাৎ বাংলাদেশে এই যে বিএনপি, জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আওয়ামী লীগ যদি রাজনৈতিক মাঠে নাও আসে, শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে নাও আসে, তাহলেও অন্তত সমন্বয়কদের দিন যে শেষ সেটা তারা অলরেডি উপলব্ধি করতে সক্ষম হয়েছে। কারণ সেনাবাহিনী সম্ভবত তাদেরকে বলে দিয়েছে যে তাদেরকে রক্ষা আর তারা করবে না, এটা হচ্ছে আমার ধারণা।
ফলে এখন তাহলে এদের কি করা উচিত? এদের এইটাই করা উচিত যে অতি দ্রুত এখনও যেটুক প্রভাব প্রতিপত্তি আছে এইটুক ব্যবহার করে যা কিছু আয়পাতি করা আয়পাতি করা, তাই না? এবং যেটা আমরা শুনছি এই যে লিডিং পজিশনে যে সমস্ত সমন্বয়ক আছে, মানে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আছে, তারা নাকি অলরেডি অনেক টাকা পয়সা আয় করে ফেলছে, তারা বিপুল আয় উপার্জন করে ফেলছে এবং একই সঙ্গে তারা নাকি পাসপোর্টে পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা টিসা লাগিয়ে রাখছে। তো ফলে হচ্ছে কি, এখন একেবারে যেহেতু একেবারে ইলেভেন্থ আওয়ারে চলে আসছে, এখন সম্ভবত এই টাকা পয়সার ভাগাভাগি নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা তারা তাদের এই প্রধান কার্যালয়ে কার্যালয়ে নিশ্চয়ই বাদানুবাদে লিপ্ত হয়েছে এবং অতঃপর মারামারি। এইটা কিন্তু অন্য কোনো ইস্যু নিয়ে এটা হয়নি, এটার পিছনে নিশ্চিতভাবেই টাকা পয়সার ভাগাভাগি বা এখানে হয়তো ডাইরেক্টলি টাকা পয়সার ভাগাভাগি যদি না হয় তাহলে হয়তো এখানে বাদানুবাদ হয়েছে, এই আমি অমুক জায়গায় অমুককে চাকরি দেবো, আমি তো অমুক জায়গায় এই যে চাকরি দেবো বা অমুক কাজটা আমি করব বা তমুক কাজটা, এর মানে হচ্ছে কি এর পিছনে পয়সার লেনদেন আছে, তাই না? তো স্বাভাবিকভাবে এখন তো এরা প্রচণ্ড রকম ভাবে মানে ইয়ে হবে, উগ্র হয়ে যাবে যে সময় যেহেতু বেশি নাই, এর মধ্যে যা কিছু আয় উপার্জন করে নিতে হবে, পরে কিন্তু আর সময় পাওয়া যাবে না। তো এই হলো বাংলাদেশের অবস্থা। এখানে এই বাংলাদেশের মানুষ চরিত্রগতভাবে খুবই দুর্বল, লোভী, স্বার্থপর এবং মুনাফেক টাইপের। এখানে এই যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে, এই যে জামাত ইসলামের একজন এই না মিজানুর রহমান আজহারি যে কথা ভুল বলে নাই, কিন্তু বলছে এক দল লুটপাট করে খেয়ে চলে গেছে আর এক দল লুটপাট করার জন্যে রেডি হচ্ছে। সে কি আসলে ভুল বলছে নাকি? আসলে ভুল বলে নাই, কিন্তু যাদের উদ্দেশ্যে বলছে তারা তো এটা হজম করতে পারছে না, তাই না? এখন এই যে সমন্বয়ক যারা ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যারা ছিল যারা ছিল বা আছে, তারা কি ফেরেশতা নাকি? তারা তো ফেরেশতা না, এবং তারা বুঝে গেছে তাদের রাজনৈতিক কোনো ভবিষ্যৎ নেই। তাহলে তারা কি তাদের বর্তমানে যে প্রভাব প্রতিপত্তি যেটা ছিল এবং এখনও হয়তো হালকাভাবে আছে, তাহলে এইটাকে ব্যবহার করে যত পারা যায় তাড়াতাড়ি আয় উপার্জন করা উচিত না? অর্থাৎ এখানে আর নীতি নৈতিকতার তো কোনো বালাই থাকার কথা না। বাংলাদেশের পরিবেশটা তো ভাই এরকম। বাংলাদেশ এমন একটা কঠিন দেশ যেখানে আপনি সৎ থাকার জন্য যদি প্রাণান্ত চেষ্টা করেন তাহলেও কিন্তু আপনি সৎ থাকতে পারবেন না, কারণ আপনার আশেপাশের লোকজন আপনাকে অসৎ করবেই এবং আপনার সাথে জড়িত লোকজন তারা নানাভাবে দুর্নীতি এগুলো করতেই থাকবে, এবং যার ফলাফলে এক পর্যায়ে আপনার উপরেও কিন্তু এই দোষটা চলে আসবে। আর যখনই আপনি দেখবেন যে আপনার উপরে দোষ চলেই আসছে, তখন আপনিও চিন্তা করবেন তাহলে আর আমিও বাদ থাকি কেন, আমার উপরে যখন দোষ চলেই আসছে তখন আমিও তাহলে দুর্নীতিবাজ হই, আয় উপার্জন করি, তাই না? যে কয়দিন আছে তাড়াতাড়ি আয় উপার্জন করে অন্তত তবিল গোছাই আর কি, তাই না? তো এই হলো বাংলাদেশের অবস্থা। সত্যিকার অর্থে বাংলাদেশে একটা সৎ প্রশাসন, সৎ রাজনীতিবিদ, সৎ রাজনৈতিক দল, সৎ সরকার, এটা পাওয়াটা অনেকটা ওই অমাবস্যার চাঁদের মতো। এবং এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের যে ধর্মীয় সংস্কৃতি, এটাকে কিন্তু বলতেই হবে। কারণ বাংলাদেশের সিংহভাগ মানুষ তো প্রচণ্ড রকম ধর্মভীরু এবং ধর্মোন্মাদ, এবং এই ইসলাম ধর্মের মধ্যে সবচেয়ে যে বিষয়গুলো আছে, যে আপনি নামাজ পড়লে গুনাহ মাফ, হজ করলে গুনাহ মাফ, কোরবানি দিলে গুনাহ মাফ, শুক্রবার জামাতে নামাজ পড়লে গুনাহ মাফ, মানে যত গুনাই করেন না কেন সব মাপ আর মাপ, মাপ আর মাপ। এখন একটা ধর্মের মধ্যে যদি আপনি গুনাহ মানে কি, আকাম কুকাম করা, তাই না? প্রতারণা করা, ঘুষ খাওয়া, জালিয়াতি করা, এগুলাই তো এগুলাই তো গুনাহ, তাই না? তো এগুলো করার পরে আপনি যদি শুক্রবারের নামাজ পড়েন, আপনার যদি গুনাহ মাফ হয়ে যায়, আপনি যদি হজ করেন, আপনি যদি শিশুর মতো নিষ্পাপ হয়ে যান, এই সমস্ত বিধিবিধান যদি থাকে, তাহলে কেউ কি আর দুর্নীতি থেকে নিজেদেরকে দূরে রাখতে পারে না? পারে না। বুঝতে হবে আসলে উৎসটা কোথায়। এখন এই জন্যই দেখবেন যে নাস্তিকরা অনেক সৎ হয়, বা যারা ধর্ম টর্ম তেমন করে না তারা খুব সৎ হয়। কেন জানেন? কারণ তারা আকাম কুকাম করে পরে কিন্তু নিজের বিবেকের তাড়নায় তাড়িত হতে থাকে, কারণ তারা তো আর কোথাও মাপ পাওয়ার কোনো সুযোগ নেই। আর একজন মুমিন বা একজন ধার্মিক, সে আকাম কুকাম করে আল্লাহর কাছে তওবা করে মাপ চাইলে সে মনে করে আল্লাহ মাফ করে দিয়েছে, যদিও সে নিশ্চিত না যে মাফ করে দিয়েছে কিনা, বাট বিধান তো আছে যে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবে, তাই না? যখনই সে এই ধরনের একটা দৃঢ় বিশ্বাসে আক্রান্ত হবে, তখন সে কিন্তু কোনো আকাম কুকাম করতে একেবারেই দ্বিধা করবে না। একটা খুনিও এই জন্য খুন করে এসে সাথে সাথে মসজিদে নামাজ পড়তে চলে যায়। কেন? গিয়ে সেখানে আল্লাহর কাছে মাপ চায়, তাই না? এবং মনে করে আল্লাহ মাফ করে দিয়েছে। যখনই এই ধরনের একটা সাইকোলজিক্যাল একটা সেট আপ চলে আসবে যে আল্লাহ মাফ করে দিয়েছে, তখন তো তার মধ্যে কোনো বিবেকের তাড়না থাকে না। বাট একজন ধর্মকর্ম না করা লোক বা নাস্তিক, এরা কিন্তু, কারণ এ তো জানে যে কেউ মাফ করবে না, তাই না? তাহলে সে একটা অন্যায় কাজ করলো, সারাক্ষণ তার মস্তিষ্কের মধ্যে কিলবিল কিলবিল করবে না, এবং অন্যায় কাজ করলে সে তো উপলব্ধি করবে যে কাজটা তো খারাপ করছে। এর ফলে হচ্ছে কি, সে এই মানসিক তাড়না থেকে মুক্তি পাওয়ার জন্যে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে সৎ থাকার জন্য। ক্লিয়ার?
তো যাই হোক, অত্যন্ত দুঃখ হলো যে শেখ হাসিনা সরকার চলে গেছিলো, তারা দুর্নীতিবাজ ছিল, ফ্যাসিস্ট ছিল, it's okay. যারা নাকি তাদের পতন ঘটালো, আশা করেছিলাম যে বাংলাদেশটা এখন একটা রাইট ট্র্যাকে থাকবে, দেশ সুন্দর গণতান্ত্রিক এবং একটা ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে যাবে। সেগুড়ে বালি, সকলেই গরল ভেল, আমাদের স্বপ্ন ভেঙে চুরে খান খান হয়ে গেল। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।